ব্যাঙ রোজমেরিকে বলল, আমি তোমাকে যা করতে বলবো তোমাকে তাই করতে হবে। তখন রোজমেরি বলল, নিশ্চয়ই করব, আমি প্রতিজ্ঞা করছি তুমি যা করতে বলবে আমাকে আমি তাই করব। আমায় এখন সাহায্য করো তুমি। ব্যাঙ এক মুহূর্তে কি ভেবে নিল, তারপর মাথা ঝাঁকিয়ে গানের সুরে সুরে বলল, আমি ব্যাঙ ঘ্যাঙের ঘ্যাং ঝর্ণা পাড়ে নাচি, সবুজ সবুজ অবুজ বনে বেশ তো সুখেই আছি। তারপর ব্যাঙ রোজমেরিকে বলল, চালুনিটার ভেতরে তুমি লতা পাতা দাও আর মাটির প্রলেপ দিয়ে এবার পানি ভরে নাও। ব্যাঙের কথা শুনে রোজমেরি ঝটপট ঘাস পাতা লতাপাতা জোগাড় করে চালুনিটার চারপাশে আটকে দিল। তারপর ভেজা মাটির প্রলেপ মেখে চালুনিটার ছিদ্রগুলো বন্ধ করে দিল। তারপর রোজমেরি ব্যাঙকে বলল, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তখন ব্যাঙ তাকে বলল, না না, আমার উপকার মনে রাখার দরকার নেই তোমার, যত্ন করে পানি বয়ে নিয়ে যাও তুমি। তবে হ্যাঁ, প্রতিজ্ঞার কথা মনে রেখো বন্ধু। রোজমেরির তখন মনে পড়ে গেল সে প্রতিজ্ঞা করেছে কোনো এক রাত ব্যাঙটা তার সঙ্গে কাটাবে, সারা রাত যা যা করতে বলবে তাকে তাই তাই করতে হবে। রোজমেরি মনে মনে ভাবল, ও আমাকে কি করতে বলবে, একটা ব্যাঙ তো, সে আমাকে এমন কোন ঝামেলায় ফেলবে। রোজমেরি ব্যাঙের প্রতিজ্ঞার কথা সে কোনোদিনও ভুলবে না। ব্যাঙ যা যা করতে বলবে তার চেয়ে বেশি কিছুই সে করে দেওয়ার চেষ্টা করবে।